Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে আজকের ভিডিওতে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক 2024-এর বাংলা যে প্রশ্নপত্র, তার ব্যাকরণের কী ধরনের প্রশ্ন এসেছে এবং সেগুলোর উত্তর কী, সঠিক উত্তর, সঙ্গে সঙ্গে টেক্সট থেকে কী ধরনের প্রশ্ন এসেছে আমরা A to Z এগুলো নিয়ে আলোচনা করব এবং কী ধরনের প্রশ্নপত্র এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং সমস্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দাও। যারা মাধ্যমিক কি বলবো ক্লাস 9-এ পড়ছো তাদের জন্য এটা যেমন অনেকটা হেল্প দেবে, সঙ্গে সঙ্গে যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য দেখে নাও যে এমসিকিউ প্রশ্নগুলো এসেছিল। যে প্রথম প্রশ্ন, যে নকল পুলিশ সেজে হরিদা মাস্টারের কাছ থেকে কত ঘুষ নিয়েছেন? তাহলে দয়ালবাবুর যে লিচু বাগান, সে লিচু বাগানের থেকে যে ছাত্রদেরকে তিনি ধরেছিলেন, তো মাস্টারমশাইয়ের কাছ থেকে তিনি 8 আনা ঘুষ নিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখে নাও যে লল্লাটের লেখা তো খণ্ডাবে না, এখানে বক্তাকে? তো এখানে বক্তা হলেন কিন্তু গিরিশ মহাপাত্র। গিরিশ মহাপাত্র এখানে বক্তা। ওকে, যে নেক্সট দেখে নাও যে পান্নালাল প্যাটেল কোন ভাষার কবি? তো অদল বদল গল্পের লেখক পান্নালাল প্যাটেল, তো তিনি গুজরাটি ভাষার লেখক, গুজরাটি ভাষার লেখক মনে রাখতে হবে। নেক্সট দেখে নাও যে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। তাহলে দেখো এই যে প্রশ্নটি আছে যে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে হবে, তাহলে এখানে আমাদের আছে অপশন ঘ, কাছে দূরে আছে। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, আয় আরও বেঁধে বেঁধে থাকি, শঙ্খ ঘোষের থেকে নেওয়া হয়েছে। নেক্সট দেখে নাও যে খুরের দাপট তারাই লেগে উল্কা ছুটায়, এখানে কি হবে? এটা হয়ে যাবে নীল খিলানে। এটা তোমাদের প্রলয় উল্লাস কবিতায় আছে, কাজী নজরুল ইসলামের প্রলয় উল্লাস কবিতায় আছে, প্রলয় উল্লাস কবিতা থেকে এটি নেওয়া হয়েছে। নেক্সট দেখে নাও যে মেঘনাদ বধ কাব্যের যে প্রথম সর্গ অভিষেক, যেটা দশম শ্রেণীতে পাঠ্য আছে, সেখান থেকে নেওয়া হয়েছে যে যথা বৃহন্নলা রূপী, অর্থাৎ ইন্দ্রজিৎ যখন যুদ্ধের জন্য প্রস্তুত হন, অর্থাৎ যুদ্ধের জন্য নয়, রাবণের কাছে দেখা করার আগে যখন প্রভাষার কাছ থেকে সংবাদটা পান এবং তিনি যখন সমস্ত সাজসজ্জা নিয়ে বেরিয়ে পড়েন, তখন তাকে যে কিরীটির সঙ্গেও তুলনা করা হয়েছে, সঙ্গে সঙ্গে কার্তিকের সঙ্গেও তুলনা করা হয়েছে। তো এই প্রশ্নগুলোই মাধ্যমিকে ঘুরিয়ে ফিরিয়ে আসে। তো এটা তোমাদের কিরীটি বলতে এখানে অর্জুন হবে, এখানে কিরীটি বলতে হয়ে যাবে অর্জুন। নেক্সট দেখে নাও যে হারিয়ে যাওয়া কালি কলম থেকে নেওয়া হয়েছে। তো এখানে খাগের কলম কখন দেখা যায়? তো খাগের কলম একমাত্র দেখা যায় যে সরস্বতী পুজোর সময়েই দেখা যায় খাগের কলম। নেক্সট দেখে নাও যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা কি? তো বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো যে বাংলায় পারিভাষিক শব্দ কিন্তু কম আছে। তো বাংলা ভাষায় বিজ্ঞান সেখান থেকে নেওয়া হয়েছে, পরশুরামের লেখা। ওকে, তো বাংলায় যে পারিভাষিক শব্দ কম। নেক্সট দেখে নাও শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে বাঁচিয়ে গেছেন?
তো এটি তোমাদের অ্যান্সার হয়ে যাবে যে সত্যজিৎ রায়, অন্নদাশঙ্কর তো নয়। তো এখানে আমাদের সত্যজিৎ রায় নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে গেছেন। তো অন্নদাশঙ্কর রায় তো টাইপরাইটারে লিখতেন। নেক্সট দেখে নাও নমি পুত্র পিতার চরণে। দেখো এখানে কর্তৃপদ আছে, সম্বন্ধ পদ আছে, সম্বোধন পদ আছে না কর্মকারক। দেখো তো এখানে পিতারে দেখে নাও সরাসরি আমাদের র বিভক্তি আছে, র বিভক্তি থাকা মানেই সম্বন্ধ পদ আমরা করে নেব, ঠিক আছে। যদি সম্বন্ধ পদ না অপশানে থাকতো তো কে প্রণাম করলো? দেখো পুত্র প্রণাম করলো, তো কার চরণে? যাই হোক এখানে দেখো এটা আমাদের সম্বন্ধ পদ অ্যান্সার হবে, অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর। সূর্য উঠলে পদ্ম ফোটে। তো দেখো এখানে দুটো ভাগ আছে, একটা উঠলে ক্রিয়া আছে, একটা ফোটে একটা ক্রিয়া আছে। তো উঠলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় নিরপেক্ষ কর্তা। তো এখানে তোমাদের অপশন গ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, সূর্য উঠলে এখানে সূর্যটা অসমাপিকা ক্রিয়ার কর্তা, তাই এটা হয়ে যাবে নিরপেক্ষ কর্তা। নেক্সট দেখে নাও সাপ মুক্ত সমস্ত পদটির সমাসের নাম কি? দেখো সাপ মুক্ত মানে কি? সাপ থেকে মুক্ত, সাপ হইতে মুক্ত, তাহলে থেকে হইতে অবশ্যই কি হয়ে যায় যে অপাদান তৎপুরুষ সমাস। নেক্সট দেখে নেবো, দেখে নাও যে শিশুর শরীর কুসুমের মতো কোমল। তো এখানে কোমলটা কি? দেখো যে আমরা যদি এখানে একটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করি যে ধরে নাও বললাম যে কাজল কালো, দেখো কাজল কালো বললাম, তো এখানে দেখো যে কাজল কালো, এখানে দেখো কাজলটাও কালো, কালোটাও কালো। এখানে কি হচ্ছে কাজলের সাধারণ ধর্ম এটা, কিন্তু এখানে বলা হয়েছে যে শিশুর যে শরীরটা সেটা কেমন, যে কোমল, শিশুর শরীর কুসুমের মতো কোমল। তো এখানে কি আছে দেখো যে শিশুকে তুলনা করা হচ্ছে, কার সঙ্গে তুলনা করা হচ্ছে? কোমল। তাহলে এখানে যার সঙ্গে তুলনা করা হবে সেটা কি হবে? এখানে তোমাদের কোমল মানে এখানে নরম, কোমল মানে এখানে কি হচ্ছে যে নরম। তাহলে এখানে শিশুর শরীরকে এখানে তুলনা করা হচ্ছে কোমলের সঙ্গে, অর্থাৎ এটা আমাদের সাধারণ ধর্ম। যেমন কাজল কালোতে কালোটা সাধারণ ধর্ম, সেরকম এখানেও কোমল অর্থাৎ নরম, এটা আমাদের সাধারণ ধর্ম। নেক্সট দেখে নাও কি আছে যে আইপিএল শুরু হলো, আইপিএল শুরু হলো, যারা কলকাতা সমর্থক তারা উৎসাহী হয়ে উঠলেন। তো এখানে দেখো আইপিএল শুরু হলো, তো আইপিএল শুরু হলো একটা বাক্য, এটা হচ্ছে আমাদের সরল বাক্য। যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠলো, এটা জটিল বাক্য। তাহলে সরল প্লাস জটিল যোগ হয়ে হয় মিশ্র বাক্য, এটা আমাদের মিশ্র বাক্যের উদাহরণ। নেক্সট দেখে নাও নির্দেশক বাক্যের একটা শ্রেণী কি? নির্দেশক বাক্য দুই প্রকারের, একটা অস্তর্থক অর্থাৎ হ্যাঁ বাচক, আর একটা নঅর্থক বা না বাচক। তাহলে এখানে আমাদের অপশানে ঘ আছে, তো ঘটা হবে অ্যান্সার। নেক্সট দেখে নাও ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি হয়। ক্রিয়ার সঙ্গে যদি কর্তার পুরুষবাচক বিভক্তি হয় তখন সেটা হয়ে যাবে কিন্তু কর্তৃবাচ্য।
ক্রিয়ার সঙ্গে কর্তার সম্পর্ক মানেই বুঝতে পারছো যে কর্তৃবাচ্য, সেখানে পুরুষ হোক বা যাই হোক। দেখো কাল থেকে সে আনন্দ করছে, তো কাল থেকে তার আনন্দ করা হচ্ছে। দেখো কাল থেকে সে আনন্দ করছে, তো আনন্দ করছে এটা আমাদের ক্রিয়াপদ। তো দেখো এটা আমাদের কি হচ্ছে, কর্তৃবাচ্য থেকে আমাদের ভাববাচ্যে গেছে, কর্তৃবাচ্য থেকে এখানে ভাববাচ্যে গেছে। তাহলে দেখো নেক্সট দেখে নাও যে কোশ্চেনগুলো আছে যে ভালো হবে না বলছি, এটাও আমাদের কি আছে যে এসে কিউ আছে, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি। যখন এখানে জ্ঞানচক্ষু থেকে নেওয়া হয়েছে, যখন মাসি তপনের থেকে যখন সেই গল্পটা, প্রথম যে গল্পটা তপন লিখেছিল সেই গল্পটা যখন নিয়ে নেয় এবং যখন বলেছেন ও তো ও মা এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলি পাই করিসনি তো, তখন তপন এই কথাটা বলেন যে আ মাসি ভালো হবে না বলছি। এরপর এটা তোমাদের বহুরূপী থেকে নেওয়া হয়েছে, কথাগুলোকে কে কাদের বলেছেন, এটা বলেছেন হরিদা বলেছেন, ঠিক আছে, হরিদা বলেছেন এখানে যে কথক ভবতোষ অনাদিদের। নেক্সট দেখে নাও মিথ্যাবাদী কোথাকার, এখানে উদ্দিষ্ট বক্তাকে কেন মিথ্যাবাদী বলা হয়েছে। তো এই মিথ্যাবাদী কোথাকার, এই যে উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যাবাদী বলা হয়েছে, কারণ এইখানে যে প্রসঙ্গটা আছে যে গিরিশ মহাপাত্রের কাছ থেকে, গিরিশ মহাপাত্রের কাছ থেকে কী পেয়েছিল, যে এখানে কলকে পেয়েছিল, তাই তো। এখানে গাঁজা খাও তাকে জিজ্ঞাসা করেন, গাঁজার কলকে পেয়েছিল। তো যখন তিনি বলেন যে এটা আমার নয় গিরিশ মহাপাত্র, তখন তাকে বলা হয়েছে যে মিথ্যাবাদী কোথাকার, এটা জগদীশবাবু বলেছেন। আরও বেশি অপরিচিত মনে হইল, এখানে উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? তো দেখো আরও বেশি অপরিচিত মনে হইল, এখানে উদ্দিষ্টকে অপরিচিত মনে হওয়ার কারণ কি, এটা নদের চাঁদ থেকে আমাদের নেওয়া হয়েছে, নদের চাঁদ থেকে নেওয়া হয়েছে। এখানে নদের চাঁদ যখন ব্রিজের কাছাকাছি যান, ঠিক আছে, তখন তিনি দেখেন যে নদী যেন খেপিয়া গেছেন। সেই 4 বছর ধরে যে নদীকে তিনি চিনেছেন সেই নদীটা যেন তার কাছে আজ অপরিচিত মনে হচ্ছে। এসো আমরা কুস্তি লড়ি, এখানে কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? এখানে উক্তিটি করেছিল যে কালিয়া করেছিল অমৃতকে ধরে, কালিয়া অমৃতকে ধরে এই কথাটা বলেছিল। নেক্সট দেখে নাও যে আছে যে সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, তো দিব্যস্থানটা কেমন ছিল, যে ফলে ফুলে অতিরেক, হ্যাঁ অতি মনোহর স্থান ছিল। নেক্সট দেখে নাও ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো? যখন কথকের বা কবির বৃষ্টিতে ধুয়ে দিল পায়ের দাগ, তখন ঘাস জন্মালো রাস্তায়। কৃপণ আলোর অন্তঃপুরে, এখানে আলোর কৃপণতার কারণ কি? কারণ বৃহৎ যে বনস্পতি দ্বারা আফ্রিকা মহাদেশকে যে আবৃত করে রেখেছে, সেই বনস্পতি, তাই সেখানে সূর্যের আলো পৌঁছাতে পারছে না, তাই এখানে কৃপণ বলা হয়েছে। নাদিলা কর্বুর দল হেরি বীরবরে, এখানে কর্বুর দল শব্দটির অর্থ কী? এখানে কর্বুর দল বলতে এখানে রাক্ষস দলকে বলা হয়েছে, রাক্ষস দলকে বলা হয়েছে। নেক্সট দেখে নাও, পৃথিবী হয়তো মরে গেছে, পৃথিবী সম্পর্কে এমন বলার কারণ কি? তো দেখে নাও এখানে পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী সম্পর্কে একথা বলার কারণ কি? তো এটা তোমাদের আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে নেওয়া হয়েছে। তো দেখো পৃথিবী হয়তো মরে গেছে, যে লেখক এই কথাটা বলেছেন কারণ শোষিত, বঞ্চিত এবং নিপীড়িত যে আর্ত শ্রেণীর মানুষ, সে আর্ত শ্রেণীর মানুষরা যেন ভিন্ন গ্রহের জীব এবং তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং পৃথিবীর যে বাঁচা মরার খবর যেন তাদের কাছে নেই, তাই এখানে বলা হয়েছে যে পৃথিবী হয়তো মরে গেছে। নেক্সট দেখে নাও যে ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, এখানে ইতিহাসে কার পাকা ঠাঁই? তাছাড়া দেখে নাও এখানে অন্যান্য যে কোশ্চেনগুলো আছে। তাছাড়া এখানে দেখে নাও বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়, বাংলায় ক্রিয়াপদ দেখে কারক নির্ণয় করা হয়, ঠিক আছে। মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। তো মুখ্য কর্মের একটি উদাহরণ কি হবে যে মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, ওকে, এখানে চাঁদটা মুখ্য কর্ম। ঋষি বালক, যে ঋষি সেই বালক, এটা হবে সাধারণ কর্মধারয়। নেক্সট দেখে নাও যে নিচের ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। তো অন্ধ করে যে সে হলো অন্ধকার, এখানে হবে অন্ধকার। সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করতে হবে যে যা সংগ্রহ করেছিল তা হলো দুর্গমের রহস্য। নেক্সট দেখে নাও আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে এখানে রূপান্তর করতে হবে। তাহলে আমি কি কালি কলমের ভক্ত, এরকম হবে। নেক্সট দেখে নাও যে এসো যুগান্তের কবি ভাববাচ্যে রূপান্তরিত করো। তো যুগান্তের কবির আশা হোক হবে। কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। তো এখানে ধরে নাও যে কি বলবো যে মহেশ রবীন্দ্রসঙ্গীত শুনছে, এটা সরি এটা হবে না, যে পুলিশের দ্বারা চোর ধৃত হয়েছে, এটা হবে। পুলিশের দ্বারা চোর ধরা হয়েছে, এটা হবে আমাদের কর্মবাচ্য। নেক্সট দেখে নাও যোগ্যতাহীন একটা বাক্যের উদাহরণ করো। ধরে নাও শিশুটি বা শিশুটা উঠোনে সাঁতার কাটছে, শিশুটা উঠোনে সাঁতার কাটছে, এটা আমাদের হবে যোগ্যতাহীন বাক্য। নেক্সট দেখে নাও কোন সমাসের দুটি বিজাতীয় সমাস সমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়, রূপক কর্মধারয় সমাসে। ওকে, তাহলে এইগুলো যেমন আমাদের ছিল, সঙ্গে সঙ্গে এখান থেকে আরও ছিল টেক্সট রিলেটেড কোশ্চেন। তাছাড়া আমরা যদি দেখি এখানে আমরা ভিখারি, 12 মাস, পঞ্চকন্যা বড় কোশ্চেন এসেছে। ওকে, এই ছিল তোমাদের মাধ্যমিকের প্রশ্ন। এখান থেকে একটা ইউটিউবই ছিল।
We live in India, work for India, আমি ইন্ডিয়াতে বসবাস করি এবং ইন্ডিয়ার জন্য কাজ করি ইত্যাদি। এখানে দেখো মোবাইল ফোন ব্যবহারে ভালো মন্দ নিয়ে, জলে বুজে যাওয়া সবুজকে ধ্বংস ইত্যাদি। এখানে দেখে নাও প্রবন্ধ ছিল। তাছাড়া এখান থেকে আমাদের কোনি থেকে প্রশ্ন, এগুলো বহিরাগতদের জন্য। এই ছিল তোমাদের প্রশ্ন। আর টেক্সট ব্যাকরণগুলোর অ্যান্সার বলে দিলাম, প্রত্যেকে শেয়ার করে নিও।